আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, B H M S Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে বলবো অঙ্গ প্রত্যঙ্গ শীতল বা লাল, গরম, ভেজা বোধ, এরকম বিভিন্ন রকম অনুভূতি নিয়ে, অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন অনুভূতি নিয়ে। এই অনুভূতির ভিন্নতা হিসেবে হোমিওপ্যাথির ভিন্ন ভিন্ন ওষুধ হয়। প্রথম আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ যদি হাত পায়ে শীতল এবং নিঃশ্বাসে গাল ফুলে উঠে এরকম ফিল করে, হাত পা ঠান্ডা কিন্তু আবার নিঃশ্বাসে গাল ফুলে উঠে এরকম একটা ভাব হলে আমরা ওপিয়ামের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যে যদি হাত পা বরফের মতো শীতল, বাম হাত অসাড় এবং পা অস্থির, যদি এই বিষয়টা আসে তখন আমরা ক্যাকটাস গ্র্যান্ডির কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যদি হাত পা এত শীতল যে আগুনের গরমেও গরম করা যায় না, এতটা এতটা ঠান্ডা অনুভব করে যে আগুন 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 দিয়ে এটার মধ্যে যদি ফোহায় তবুও মনে হয় যেন এটা গরম হচ্ছে না, এরকম ব্যাপার হলে আমরা নেট্টামিউরের কথা চিন্তা করি। এরপরে রাতে শুইলে শুইলে পা দুইটা অনেক ঠান্ডা মনে হয়, শোয়ার পরে যদি পা দুইটা অনেক ঠান্ডা মনে হয় তখন আমরা স্যানিসিও স্যানোসিও মেডিসিনটার কথা চিন্তা করব। এরপর আমরা বলবো পা যদি এমন হয়, পা ঠান্ডা এবং ফুলে শোথযুক্ত, মানে পানি ফুলে উঠে, যদি ঠান্ডা পা এবং ফুলে ওঠা থাকে, শোথ থাকে, তখন এটার জন্য আমরা কলসিকামের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো শরীরের নিম্নাঙ্গ যদি শীতল হয়, মানে পা কোমর থেকে নিচের দিকে যদি ঠান্ডা থাকে তখন আমরা জাট্রোফা মেডিসিনটার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো আঙ্গুলের আগাগুলা, শুধু আঙ্গুলের আগাগুলা যদি ঠান্ডা হয় তখন আমরা সেলিডোনিয়ামের কথা চিন্তা করব। এরপরে যদি অঙ্গ প্রত্যঙ্গ ঠান্ডা হয়, এমনি ব্যাস অঙ্গ প্রত্যঙ্গ ঠান্ডা, তখন ক্যালকেরিয়া হাইফোফসের কথা চিন্তা করি। যদি পা অত্যন্ত ঠান্ডা এবং ভেজা ভেজা মনে হয়, ঠান্ডাও মনে হয় আবার ভেজা ভেজাও মনে হয়, তখন আমরা ক্যালকেরিয়া কার্ব এবং অ্যাসিড বেনজোইকের কথা চিন্তা করি, ক্যালকেরিয়া কার্ব, অ্যাসিড বেনজোইক। আর হাত পা ও মাথা ঠান্ডা মনে হলে ক্যালকেরিয়া কার্ব, হাত পা এবং মাথা ঠান্ডা হলে ক্যালকেরিয়া কার্ব। এরপর আমরা বলবো যদি সর্বাঙ্গ শীতল কিন্তু মাথা গরম, পুরা শরীর ঠান্ডা কিন্তু মাথাটা তার কাছে গরম, তখন আমরা ক্যাম্ফরের কথা চিন্তা করি। এরপরে আঙ্গুলের অগ্রভাগ অবশ এবং এটার মধ্যে ঠান্ডা ভাব, বোধ নাই এইরকম মনে হইলে আমরা আমরা বলছি শুধু ঠান্ডা হইলে কিন্তু সেলিডোনিয়াম, কিন্তু যদি বোধ না থাকে সাথে সাথে তখন আমরা সিকেলি কর্কের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো হাত পা হাত বরফের মতো শীতল এবং বাম হাত অসাড়, পা মোটেই স্থির থাকে না, কেবল নড়াচড়া করে এবং পার মধ্যে একটা ফোলা ভাব থাকে। যদি এই ব্যাপারটা হয় যে পা ফোলা এবং হাত ঠান্ডা অসাড়, বিশেষত বাম হাত অসাড় এবং পা স্থির থাকতে পারে না, পা স্থির থাকতে পারে, পা নাড়াইতে থাকে এবং এই পা ফোলা থাকে, তখন আমরা ক্যাকটাস গ্র্যান্ডির কথা চিন্তা করব। এরপর আমরা বলবো যদি হাত পা ভারী এবং অবশবাদ হয়, হাত পা ভারী এবং অবশ, অবশের সাথে সাথে ঠান্ডা বোধ এবং হাত পায়ের মাংসপেশিগুলা মধ্যে কম্পন থাকে, যা এই কম্পনের কারণে দাঁড়াইতে পারে না বা চল হাঁটা চলা করতে পারে না, হোঁচট খায় পড়ে যায়, পড়ে যাওয়ার মতো ভাব হয়। এখানে পায়ের হাড়ের মধ্যে ব্যথাও থাকতে পারে। যদি এই ব্যাপারগুলো থাকে তখন আমরা অ্যাগারিকাস মস্কাসের কথা চিন্তা করি। এরপরে আমরা দেখি যদি এক পা ঠান্ডা এবং অপর অপরটি গরম এবং নাকের যে পাখনা দুটা এগুলা উঠানামা করে, তখন আমরা এটার জন্য অ্যান্টিমটার্টের কথা চিন্তা করি। এরপরে হাত পা ঠান্ডা, গায়ের চর্ম শুষ্ক এবং এই একটু অনুজ্জ্বল হয়, মানে একরকম হয় না যে মসৃণতা চলে যায়। যদি হাত পা ঠান্ডা এবং এই হাত পা ঠান্ডা এবং গায়ের চর্ম অনুজ্জ্বল হয় তখন আমরা থাইরোডিনাম মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে শুধু পা ঠান্ডা হলে, যদি শুধু পা ঠান্ডা হয়, একজন মানুষ যে কোনো সময় তার পাটা ঠান্ডা থাকে, তখন আমরা নেট্টামিউরের কথা চিন্তা করি। আর যদি রাতে শুইলে পা ঠান্ডা হয় তাহলে আমরা স্যানিসিউর কথা চিন্তা করব। আর যদি হাতের তালু ঠান্ডা হয় এবং শুষ্ক হয় তখন আমরা আর্সেনিকাম অ্যালবামের কথা চিন্তা করি। হাতের তালু ঠান্ডা এবং ভেজা হলে হিপাসালফার, ঠান্ডা এবং শুষ্ক হলে আর্সেনিক আর ভেজা হলে হিপাসালফার। আর হাতের তালু যদি খসখসে হয়, ফাটা ফাটা হয়, তখন আমরা সাইলিশিয়া মেডিসিনটার কথা চিন্তা করি। এই বলে আজকের মতো এখানে শেষ করছি। হাত পায়ের ঠান্ডা গরম এবং ভেজার ভাব মানে অস্বাভাবিক ফিল করা নিয়ে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে, সালামু আলাইকুম রহমতুল্লাহ।